নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে পুঁই শাক হয়েছে, তাই এখান থেকে আমি কয়েকটি পুঁই শাকের পাতা কেটে নেব। এই পুঁই শাকের পাতা দিয়ে আমি একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। সেটা হচ্ছে পুঁই শাক পাতার বড়া। এই বড়া আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এ রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি প্রয়োজন মতন পুঁই শাকের পাতা কেটে নিয়েছি। পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এইভাবে কুচিয়ে নিয়ে নিয়েছি। আর যেটা লাগছে সেটা হচ্ছে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার সব কিছু আমি নিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো হাফ চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এটাকে একটু মেখে নেব, যাতে একটু পেঁয়াজ আর শাকটা নরম হয়ে আসে। আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি, আমার শাক পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো 3 চামচ বেসন আর দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর বদলে আপনারা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আবার মেখে নেব। এখানে জলের কোনো প্রয়োজন নেই, শাক থেকে জল ছাড়বে, তাই এখানে জলের দরকার হবে না। আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে যে পুঁই শাকের মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটার থেকে একটু একটু করে বড়ার আকারে এইভাবে দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে ছোট কিংবা বড় করে শেপ দিয়ে দিয়ে দিতে পারেন। আমি সবগুলো একইবারে দিয়ে দেবো। সব আমি দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। একবার হলে বন্ধুরা এইভাবে পুঁই শাক পাতার বড়া তৈরি করে খাবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর বাচ্চারা তো খুবই মজা করে খাবে এই বড়াটা।
অপর পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এটা আমি মিডিয়াম টু লো আছে এই বড়াগুলো ভেজে নেব। আমার বড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি বড়াগুলোকে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে পুঁইশাক পাতার বড়া। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাত কিংবা সন্ধ্যায় চায়ের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে আপনারা খেতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।